কন্যা সন্তান বহু ক্ষেত্রে এখনও ব্রাত্য। অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন পরিবারে কন্যা সন্তান জন্মেছে বলে সেই সব সন্তানকে অস্বীকার করা হয়, ফলে তাদের ঠাঁই হয় হোমে। আবার উল্টো দিকে এও দেখা যাচ্ছে যে বর্তমানে সন্তান দত্তক নেওয়ার প্রবণতা বাড়ছে। এই সব সন্তানরাই, কন্যা সন্তানরাই নতুন পরিবার পাচ্ছে, নতুন বাবা মা পাচ্ছে।
খুব দুঃখ পাই যখন সমাজে এই ঘটনাটা হয়, মেয়ে সন্তান হয়েছে বলে ছুঁড়ে ফেলে দিল গঙ্গায়। ওই বাচ্চাটাকে আমাদের দিয়ে দিন, আমরা হয়ে যাব তার কাস্টডি। ভালো বাবা মা হবেন, হতে ইচ্ছুক অনেক প্যারেন্টস রয়েছেন। বছরে আড়াইশো বাচ্চা হয়তো পাই অ্যাডপ্টেবল।
সুস্মিতা সেন বিশ্বসুন্দরী বাঙালি বলিউড অভিনেত্রী। দু হাজার সালে মাত্র পঁচিশ বছর বয়সে এক কন্যা সন্তান দত্তক নেন একা। দশ বছর পর ফের আর এক মেয়েকে ঘরে আনেন। এখন তিনি দুই কন্যা সন্তানের সিঙ্গল মাদার। কেবল তিনিই নন, সানি লিওনেরও ভরা সংসারে তিনটি দত্তক সন্তান, যার মধ্যে রয়েছে কন্যা সন্তানও। তবে কেবল সেলিব্রিটিরাই নয়, দত্তক নিতে এগিয়ে আসছেন সাধারণ পরিবারের অনেকে বা অনেক একা মাও। দত্তক নেওয়ার পদ্ধতি সময় সাপেক্ষ হলেও আগ্রহ যে দিন দিন বাড়ছে তা অন্তত কেন্দ্র ও রাজ্য সরকারের তথ্য থেকে স্পষ্ট। সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অথরিটি বা কারার তথ্য অনুযায়ী গত কয়েক বছরে এ রাজ্যে কন্যা সন্তান দত্তক নেওয়ার প্রবণতা অনেক বেড়েছে। কন্যা সন্তান ঘরে নিয়ে যাচ্ছেন বহু বাবা মাই। তবে কি হঠাৎ কন্যা সন্তানদের প্রতি আগ্রহ বাড়ছে সে কথা আপাতভাবে সত্যি হলেও প্রদীপের নিচে অন্ধকার রয়েছে এখনও। পশ্চিমবঙ্গে সন্তান দত্তক নেওয়ার জন্য কেন বেশি অপেক্ষা করতে হয়?
বাংলায় আপনি বলতে পারেন যে আমরাও বছরে প্রায় বছরে আড়াইশো বাচ্চা হয়তো পাই অ্যাডপ্টেবল। অ্যাডপ্টেবল মানে যখন ঘোষণা হয়ে গেছে যে বাচ্চা কিন্তু legally free for adoption, L F A, তো সেটা যদি আমরাই আড়াইশো মতো পাই, আর এদিকে বছরে প্রায় ইচ্ছুক প্যারেন্টস, মানে প্যারেন্টস হতে ইচ্ছুক, অ্যাডপটিভ প্যারেন্টস হতে ইচ্ছুক তিন হাজার। সুতরাং একটা অসামঞ্জস্য থাকে এবং এটা নিয়ে আমাদের কাজ করছি। আমরা প্রতিনিয়ত যাচাই করার চেষ্টা করি, প্রতিনিয়ত আমরা মেসেজ কিংবা একটা বার্তা দেওয়ার চেষ্টা করি। আমরা খুব দুঃখ পাই যখন সমাজে এই ঘটনাটা হয়, মেয়ে সন্তান হয়েছে বলে ছুঁড়ে ফেলে দিল গঙ্গায়, কিংবা মা বাচ্চাকে নিয়ে কিংবা বাবা বাচ্চাকে নিয়ে সুইসাইড করলো। তারপরে সত্যি বলি, কঠোর কথা, বাবা আপনি যদি মনে করেন আপনার জীবন শেষ করতে চান, আপনি করুন, ওই বাচ্চাটাকে আমাদের দিয়ে দিন, আমরা হয়ে যাব তার কাস্টডি। তার তো বেঁচে থাকার অধিকার ছিল। এই ঘটনাগুলো হবে কেন? এখানে মা বাবা ভালো বাবা মা হবেন, হতে ইচ্ছুক অনেক প্যারেন্টস রয়েছেন। একটা বাচ্চার জীবন শেষ হয়ে যায়, ছেলে মেয়ে দেখে শেষ করে দিলাম, ভ্রূণ হত্যা করলাম, কিচ্ছু করতে হবে না, বাচ্চাটাকে আমাদের দিয়ে দিন।
কন্যা সন্তান দত্তক নেওয়ার প্রবণতা সারা দেশে বৃদ্ধি পেয়েছে, এ রাজ্যেও কি তাই?
আসলে আমাদের সেই আমরা অত্যন্ত প্রোগ্রেসিভ আমি মনে করি আমাদের স্টেটে, কিন্তু যখন মাঝে সাঝে ওই ঘটনাগুলো দেখি তখন দুঃখ পাই যে হওয়া এটা হওয়া উচিত নয়, এর একটা উপায় আছে, সেই জন্য আমি উল্লেখ করলাম ওইগুলো। কিন্তু আপনি যেমন বলছেন যে ছেলে কিংবা মেয়ে, দেখা যাচ্ছে মেয়ের সন্তানকে নিতে ইচ্ছুক বেশি, একটা বলে দিই যে যখন মা বাবা ইচ্ছুক যারা হচ্ছে তখন রেজিস্টার করছেন, কিংবা সিঙ্গেল মাদার কিংবা ফাদার, অনেকেই নো চয়েস অফ জেন্ডার লিখে দেন, মানে কোন বাচ্চা নিতে ইচ্ছুক তার কোনো জেন্ডারের চয়েস তারা দিচ্ছেন না, তারা সেটাও খুব ভালো।
সন্তান দত্তক নেওয়ার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য সমন্বয়ের মাধ্যমে কাজ হয়। যাঁরা দত্তক নিতে চান তাঁদের মানতে হয় একাধিক নিয়ম। আইন অনুযায়ী কারা দত্তক নিতে পারেন? শারীরিক, মানসিক ও আর্থিকভাবে সক্ষম দম্পতি, কোনো বড় রোগের শিকার নন যারা, যাদের নিজের সন্তান রয়েছে। একা মহিলা যে কোনো লিঙ্গের সন্তান দত্তক নিতে পারেন। একা পুরুষ মেয়ে সন্তান দত্তক নিতে পারবেন না। দম্পতির ক্ষেত্রে উভয়েরই সম্মতি প্রয়োজন। দু বছরের বেশি সময় বিবাহিত হলে তবেই দত্তক নেওয়ার আবেদন জানানো যাবে। যাদের চারটি সন্তান রয়েছে তাঁরা আর দত্তক নিতে পারবেন না। কোন বয়সীরা কোন বয়সের শিশু দত্তক নিতে পারে? একা মা বাবার ক্ষেত্রে দত্তক নেওয়ার চাহিদা কি ক্রমশ বাড়ছে?
সিঙ্গেল মাদার সিঙ্গেল ফাদারের মধ্যে যদি আপনি দেখতে চান তাহলে আমাদের বোধহয় সিঙ্গেল মাদারের সংখ্যাটা সিঙ্গেল ফাদারের চেয়ে বেশি। এটাও ঠিক যে আমরা নানান রকম দেখি, ধরুন আপনি যেমন বললেন যে নিঃসন্তান, সে হয়তো দত্তক নিল, তারপর কিন্তু তাদের বায়োলজিক্যাল চাইল্ড আসতেও পারে, কোনোটাতে অস্বীকার করা যায় না। ঠিক সেইভাবে একবারে বুঝে সুঝে কাপলস এমনও আছে যে নিজের বায়োলজিক্যাল চাইল্ড হয়েছে তারপরেও দত্তক নিতে ইচ্ছুক, কোনো বাধা নিষেধ নেই। আবার দেখেছি অনেক, হয়তো আমার নিজের বাচ্চা আছে, কিন্তু অনেক বড় বয়সে সে বাচ্চা দুর্ভাগ্যক্রমে অ্যাক্সিডেন্ট হোক ইত্যাদি হোক, সে তাকে হারিয়ে, সে কাপল তাকে তার বাচ্চাকে হারিয়েছে, তারপরে ওই বয়সেও দত্তক নিতে ইচ্ছুক। ভ্যারাইটিস নানান ধরনের আমরা দেখি যারা দত্তক নিতে ইচ্ছুক হন।
কেমন ধরনের পরিবার দত্তক নেওয়ার জন্য বেশি আগ্রহী?
আর্থিক সামাজিক বলবো না, হ্যাঁ শহর অঞ্চলে দত্তক নেওয়া বিষয়টা সেই প্রবণতা বলতে পারে, কিংবা সেই দিক দিয়ে বেশি আসে, হয়তো আরও বেশি সচেতন কিংবা সে মানসিকতাটা থাকে যে দত্তক নেব। শহরাঞ্চলের প্যারেন্টসরা বেশি থাকে, মানে প্যারেন্টস টু বি।
কোন বয়সের শিশুকে বেশি দত্তক নিতে চান পরিবার?
হ্যাঁ, এই ছোট বাচ্চাই চায়, ছোট বাচ্চা চায় বলেই আমাদের এই লাইনের সংখ্যাটাও বেশি। আর আমরাও দেখবেন একটা ওয়ার্ড আছে ইমিডিয়েট প্লেসমেন্ট। আপনি দেখবেন আমাদের কিছু সোশ্যাল ওয়েলফেয়ার হোমস আছে, আমরা সেগুলোকে চাইল্ড কেয়ার ইনস্টিটিউশনস বলি, সিসিআইস। নানাবিধ কারণে এখানে বাচ্চা বছর পর বছর আমাদের কাছে আছে এবং আমরাই কিছু বছর আগে স্টার্ট করলাম যে এই বাচ্চাগুলো এসছে যখন, এবার এদেরকেও আমরা অ্যাডপশনের দিকে তাদেরকেও এগিয়ে দিই। তখন ওটাকে লিগালি ফ্রি ফর অ্যাডপশন করতে গেলে একটা প্রক্রিয়া রয়েছে। প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট ইন the paper, হয়তো কেউ আসতে চাইছেন, কেউ কেউ মা বাবা হয়তো বললেন যে আমার সন্তান ইত্যাদি। এইগুলো করার পরে দেখা গেল কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বছর পর বছর থেকে গেছে। তো এই বাচ্চাগুলো আমরা বলি চোদ্দ বছর পনেরো বছর হতে পারে, এদের নিতে ইচ্ছুক, এরাও কিন্তু অ্যাডপ্টেবল, কিন্তু নিতে ইচ্ছুকের সংখ্যা কম থাকে। এই বাচ্চাদের আমরা ইমিডিয়েট প্লেসমেন্টও দিয়ে দিই যদি কেউ নিতে ইচ্ছুক হয়।
যাদের কেউ দত্তক নেয় না তারা কোথায় থাকে?
আমাদের কাছে থেকে যায়, আমরাই দেখি ওদের। বিশেষভাবে চাহিদা সম্পন্ন বাচ্চা, যেটাকে আপনি যদি শর্টে বলেন ডিসেবিলিটি যারা আছে, সেখানে নানাবিধ ডিসেবিলিটিও বাচ্চা জন্মিয়েছে বাড়ি থেকে, তাকে পরিত্যাগ করেছেন, কোথাও অ্যাবান্ডন করেছেন ইত্যাদি, আমরা নিয়ে এসে আমাদের হোমসে রাখছি। এদেরকে যখন অ্যাডপশনে যখন রেফার করছি, হয়তো সেই অ্যাডপশনের সংখ্যাটা কম, তাকে নিতে খুব একটা আগ্রহী নয় পেরেন্টস।
দত্তক নেওয়ার ক্ষেত্রে কি ধর্ম প্রাধান্য পায়?
না, সত্যি থাকে না, কারণ বাচ্চা আমরা যেই পরিস্থিতিতে পাই না কেন, হয়তো অনেক সময় বাচ্চার নামই আমরা দিয়ে দিলাম। খুব বড় বাচ্চা হলে সে কিন্তু তার নামটা হয়তো বলল, হয়তো আপনি বুঝতে পারলেন তার ধর্ম কি ইত্যাদি। আদারওয়াইজ আমরা কিন্তু আলটিমেটলি যখন অ্যাডপশনে যাচ্ছে, কোনো ধর্ম, কাস্ট, ক্রিডের কোনো বিষয় থাকছে না। অ্যাডপশন হচ্ছে, হয়তো আমরা একটা নাম দিলাম কিংবা সে একটা নাম দিল, ওই প্রথম নামটা দেখলেন, আপনি নিতে ইচ্ছুক থাকলে আপনি নেবেন। এখানে কোনো ধর্মের বর্ণনা থাকে না। এবার যার কাছে গেল, যেমন আমি যে পরিবারে জন্মাচ্ছি আমার বাবা মার, সে ধর্মটা আমার হয়ে যাচ্ছে। যেমন এই এই যে অ্যাডপশন, অ্যাডপটিভ প্যারেন্টসের কাছে যাচ্ছে, তার ধর্মটা তারা গ্রহণ, সে বাচ্চাটাও গ্রহণ করছে। কিন্তু আমাদের রেকর্ডসে কোনো ধর্মের ইত্যাদি থাকবে না। আর আমরাও যখন অ্যাডপশনে পুট আপ করছি, এটা কারা অল ওভার the country, কোনো তার সঙ্গে রিলিজনের বিষয় থাকবে না, রিলিজন, কাস্ট।
যে দেশে একাধিক প্রকল্পে নারী ক্ষমতায়নের কথা ঘোষণা করা হয়, সেখানে আজও ব্রাত্যের তালিকায় কেন প্রথমে কন্যা সন্তান?
কন্যা সন্তান এমন অনেক অনেক বেশি মানে সহজলভ্য, মানে অ্যাভেলেবিলিটি অনেক বেশি ফর অ্যাডপশন। তো সেদিক দিয়ে দেখতে গেলে নিশ্চয়ই একটা কোথাও একটা সোশ্যাল ক্রাইসিসের দিকে এটা ইন্ডিকেট করে, যেখানে অনেক বেশি কন্যা সন্তানকে অ্যাবান্ডন করা হয়েছে এবং সেখানে অবশ্যই আমরা একটা অন্তর্নিহিত মিসোজিনি এবং সেক্সিজম প্রকাশ পায়, যেখানে আমরা জানি আমাদের দেশে মিসিং গার্লস আছেন এবং আমরা জানি যে আমাদের দেশে ফিমেল ফিমেল ইনফ্যান্টিসাইড, ফিটিসাইড সব রকমেরই হয় এবং সেই লজিক ধরেই যদি ফলো করি, এটাও নিশ্চয়ই খুবই অবভিয়াস যে girl children are abandoned far more.
Sushmita Sen, Sunny লিওনরা ব্যতিক্রমী, তাই উদাহরণ তাঁরা। তবে বাস্তবের কন্যা সন্তানরা আজও বাতিলের তালিকায় অনেক ক্ষেত্রেই।